আমি যদি ছোট একটা পাখি হইতাম, আমি যদি ছোট একটা পাখি হইতাম, একটা উড়া দিয়া পাক ভূমি মদিনায় যাইতাম। আমি যদি ছোট একটা পাখি হইতাম, একটা উড়া দিয়া পাক ভূমি মদিনায় যাইতাম। মদিনা যাইয়া আমি, মদিনা যাইয়া আমি আমার মনের আশা পুরাইতাম, হায়রে মনের জ্বালা মিটাইতাম। একটা উড়া দিয়া পাক ভূমি মদিনায় যাইতাম। মদিনা যাইতে বাইরে কার না মনে চায়, দয়াল নবীর কথা মনে পড়লে বাইরে কান্দা বুক ভাসাই। কান্দা কান্দা নবীর রোজা জিয়ারত করতাম ভাই, গুনাগারে কপাল পোড়া যদি নবীর দেখা পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কইয়া আমি একটা চিৎকার করিতাম। একটা উড়া দিয়া পাক ভূমি মদিনায় যাইতাম। আমি যদি ছোট একটা পাখি হইতাম, আমি যদি ছোট একটা পাখি হইতাম, একটা উড়া দিয়া পাক ভূমি মদিনায় যাইতাম। ডাইনে বামে চাও কিতার লাগি?